যে কোনো মূল্যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে মরিয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। দেশে অস্থিরতা তৈরি করে চট করে তাকে দেশে ঢোকানোর জন্য সাজানো হয়েছিল ছকও। সেজন্যই কনভেনশন হলে বেশ কৌশলে আয়োজন করা হয়েছিল প্রশিক্ষণ, যেখানে অংশ নেয় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের দুই থেকে তিনশো নেতাকর্মী। পরিচয় গোপন রাখতে ব্যবহার করতেন বিশেষ ধরনের এক কোড। এভাবেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের গেরিলা প্রশিক্ষণ নিয়ে সব পরিকল্পনা ফাঁস করেছেন ভাটারা থানার মামলায় গ্রেপ্তার চালক লীগের সভাপতি মিলন শিকদার। আদালতে দেয়া তার জবানবন্দিতে বেরিয়ে আসে এমনই চাঞ্চল্যকর তথ্য। রোববার তাকে আদালতে হাজির করা হলে স্বেচ্ছায় জবানবন্দি দিতে সম্মত হন তিনি। পরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তার জবানবন্দি রেকর্ড করেন। জবানবন্দিতে চালক লীগের সভাপতি বলেন, সোবহান গোলান্দাজ নামের এক আওয়ামী লীগ সমর্থক তাকে সেখানে নিয়ে যান। ওই সভায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের দুইশো থেকে তিনশো নেতাকর্মী সরাসরি এবং অনলাইনের মাধ্যমে অংশগ্রহণ করেন। প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন। তিনি সব পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত বলেন। এর আগে এ মামলায় বুধবার মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে গ্রেপ্তার করা হয়। পরদিন আদালতে হাজির করে সাত দিন রিমান্ড চাইলে পাঁচ দিন রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন আদালত। ওই দিন শুনানিতে আদালতকে সুমাইয়া দাবি করেন তার নামে দোষ চাপানো হচ্ছে। কনভেনশন হলে আগে থেকে সবকিছুই অ্যারেঞ্জ করা ছিল। তিনি মেজর সাদিকের সাথেই সেখানে গিয়েছিলেন। ওখানে কি ধরনের কাজ হচ্ছিল সে সম্পর্কে তার কিছুই জানা ছিল না বলেও দাবি করেন তিনি। এদিকে পুলিশের একটি সূত্র জানায়, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের ঘটনায় কার কি ধরনের ভূমিকা ছিল, আরও কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। সুমাইয়া ও তার স্বামী মেজর সাদিকুল হক পূর্বাচলের সি শেল নামক রিসর্টের কাটাবন রেস্টুরেন্টে এবং মিরপুর ডিওএইচএস এ একাধিকবার রাষ্ট্রবিরোধী গোপন বৈঠকের আয়োজন করেন। এছাড়া উত্তরায় বারো নম্বর সেক্টর আঞ্চলিক পাসপোর্ট অফিসের বিপরীতে প্রিয়াঙ্কা সিটির দুই নম্বর গেট সংলগ্ন সুমাইয়ার একটি ফ্ল্যাটে একাধিকবার গোপন বৈঠক হয়েছে। Tamjid Mirza, Jugantor news.